আজ অক্ষয় তৃতীয়া। প্রতি বছর বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে পালিত হয় এই বিশেষ দিনটি। পয়লা বৈশাখের মতো অক্ষয় তৃতীয়ার দিনও বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠানে লক্ষ্মী গণেশের পুজোর পাশাপাশি ব্যবসার নতুন খাতার পুজো হালখাতা যাত্রা হয়। এদিন সকল জায়গার সাথে সাথে শঙ্খধ্বনি, পুরোহিতের মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে Jalpaiguri-তে বিভিন্ন ছোট বড় ব্যবসায়িক প্রতিষ্ঠানে অক্ষয় তৃতীয়ার পুজো অনুষ্ঠিত হয়। এক ব্যবসায়িক প্রতিষ্ঠানের কর্ণধার মিন্টু ঘোষ জানালেন, এবছর তাদের দোকানের পুজো 25 বছরে পদার্পণ করলো। পুজোর সব আচার বিধি মেনেই দোকানের পুজো করলাম, খুবই ভালো লাগছে।
আজকে অক্ষয় তৃতীয়ায় গণেশ পুজো করছি, প্রতিবারই করি, এই নিয়ে 25 বছর হলো। গণেশ পুজো তো খুবই ভালো লাগে, যেহেতু আমরা ব্যবসা করি, তা গণেশ পুজো তো আমাদের করতেই হবে। সকাল থেকে আমরা উপোস করেই থাকি। গণেশ পুজোর যেগুলো নিয়ম আছে, রীতি নিয়ম মেনেই আমরা করি।
আজকে আমাদের দোকানে পুজো হলো, আর সকাল থেকেই তো খুবই আনন্দ। এবার পয়লা বৈশাখে প্রত্যেকবার পুজো হয়, এবার আমরা পয়লা বৈশাখে করতে পারিনি, একটু আমাদের অসুবিধা ছিল পারিবারিক, তো সেজন্য আমরা এবছর এই অক্ষয় তৃতীয়াতেই আবার পুজোটা করলাম, বাৎসরিক পুজো। তো সকাল থেকে পুজোর আয়োজনেই ব্যস্ত ছিলাম, আর পুজোর রীতিনীতি মেনে সমস্ত কিছু নিয়ম মেনে আমরা পুজো করলাম।